আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে কমিউনিকেটর টি ম্যাক্স প্রো। এটার প্রবলেম হচ্ছে পাওয়ার ইস্যু। এটা পাঠিয়েছে রংপুর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই আইসিটা লাগানোর ক্ষেত্রেও কিন্তু আমি রজন ইউজ করতেছি। আসলে রজন আমি শুরু থেকেই যখন কাজ করেছি তখন এই রজনই ছিল, অন্য কোনো পেস্ট বা অন্য কোনো কিছু ছিল না বিদায় আমি এটা দিয়ে কাজ করতে করতে যেহেতু অভ্যস্ত হয়ে গেছি, এটাই আমার কাছে ভালো লাগে। আপনারা যারা পুরনো টেকনিশিয়ান বা নতুন টেকনিশিয়ান আছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন বাস্তবে আপনাদের কাছে যে এখন যেই লেটেস্ট যেই পেস্টগুলো পাওয়া যায় সেটা এবং এই রজন, এই দুইটা দিয়ে কাজ করার মধ্যে আপনারা কোনটাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং কোনটাতে সেফটি। আমার কাছে কেন জানি মনে হয় রজন ইউজ করে যখন আইসিটা একটু নাড়াচাড়া বেশি পড়ে তখনও কিন্তু আইসিটা শর্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, যেটা পেস্টের ক্ষেত্রে অনেক সময় কিন্তু একটু বেশি নাড়াচাড়া পড়লে শর্ট হয়ে যায়। তো আইসির গ্যাপ কিন্তু খুবই কম থাকে, তখন কি হয় একটু আমরা যখন আনব্যালেন্স হয়ে যাই, চিমটা দিয়ে যখন নাড়া দেই আইসিগুলো বন্ডিং হওয়ার জন্য, তখন কিন্তু একটু বেশি নাড়াচাড়া হয়ে গেলে কিন্তু একটার সাথে আরেকটা বল শর্ট হয়ে যায়। আমার কেন জানি মনে হয় যেটা রজনের ক্ষেত্রে হয় না। এই যে দেখতে পাচ্ছেন নাড়াচাড়া দিলাম, এই নাড়াচাড়াটাই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যারা আইসি লেভেলের কাজ করেন, কারণ একটু 19-20 হলেই কিন্তু আপনার ভিতরে শর্ট সার্কিট হয়ে যায় বা বিভিন্ন প্রবলেম হয়ে থাকে আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমি আইসিটা লাগানোর পরে এটা পাওয়ার চলে আসছে, চার্জিং হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার, ফলো এবং নতুন নতুন ভিডিও পেতে এই পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু।